ঘোড়া, কবি জীবনানন্দ দাশ। আমরা যাইনি মরে আজও, তবু কেবলই দৃশ্যের জন্ম হয়। মহিনের ঘোড়াগুলো ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে। প্রস্তর যুগের সব ঘোড়া যেন এখনো ঘাসের লোভে চড়ে পৃথিবীর কিমাকার ডায়নামোর পরে। আস্তাবলের ঘ্রাণ ভেসে আসে এক ভীর রাত্রির হাওয়ায়। বিষণ্ণ খড়ের শব্দ ঝরে পড়ে ইস্পাতের কোলে। চায়ের পেয়ালা কটা বেড়াল ছানার মতে ঘুমে খেয়ো কুকুরের অস্পষ্ট কবলে। হিম হয়ে নড়ে গেল ওপাশের পাইস রেস্তোরাঁতে প্যারাফিন লণ্ঠন নিভে গেল গোল আস্তাবলে। সময়ের প্রশান্তির ফুঁয়ে এইসব ঘোড়াদের নিওলিথ স্তব্ধতার জ্যোৎস্নাকে ছুঁয়ে।